যে খুতবা, আগে খুতবার শব্দের আবিধানিক অর্থ আমরা জানব। খুতবা মানে আপনার যাকে বলা হয় বক্তৃতা, ভাষণ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে যখন কোনো জাতিকে বোঝানো হবে, জুমার খুতবা দেওয়া হবে কোনো জাতির মাঝে, তখন তার মাতৃভাষায় তাদেরকে বক্তৃতা শোনাতে হবে, তার মাতৃভাষায় তাদেরকে বক্তৃতা দিতে হবে, যেন মুসলিম সমাজ, যেন মুসল্লিরা বুঝতে পারে যে না, এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, বুঝতে পারলো তারা। ঠিক অনুরূপভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে বর্তমান আলোচনা চলছে আমাদের ম্যাক্সিমাম বর্তমানে হানাফি মাযহাবের লোকেরা, যারা ম্যাক্সিমাম লোকেরা বলছে যে আরবি ভাষায় খুতবা, আরবি ভাষায় বক্তৃতা হবে। কিন্তু আপনার সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন আপনার বিলাদুল ইসলাম, ইসলামী যে কান্ট্রি রয়েছে, ইসলামিক যে দেশগুলো রয়েছে, প্রত্যেকটা দেশের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে সেখানে মাত্র দুইটি খুতবা হয়। সেখানে খুতবার আগে আজানের পরেই সেখানে বসে মেম্বারে বসে যেই বয়ান করা, এটা রসুলের সুন্নাহ থেকে সাব্যস্ত না। আজানের পরে খুতবাতে দাঁড়িয়ে যাবে ইমাম সাহেব, খুতবাতে দাঁড়িয়ে গিয়ে সেখানে স্বাভাবিকভাবে হামদুসানা পাঠের পরে মহান রবের কৃতজ্ঞতা স্বীকারের পরে যে কোনো একটা বিষয় নিয়ে বাংলাতে লেকচার হবে, বাংলার সাথে সেখানে আল কোরআন আল হাদিস থাকবে। এটা থাকার নামই হলো আপনার সুন্নাত। এভাবে আলোচনা করা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম প্রত্যেকটি মুসলিম জাতিকে আপনার দিক নির্দেশনা দিয়েছেন। এখন আসুন, আজকে আমাদের এখানে যারা তিনটি খুতবা হয়, প্রথমে বয়ান, তারপরে বয়ান শেষে সুন্নতের সময় দেওয়া, আবার সেখানে গিয়ে আজান দিয়ে আবার দাঁড়িয়ে গিয়ে একটা বই দেখে খুতবা পাঠ করা, এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ বিরোধী কাজ। আল্লাহ নবী এটা কখনো করেনি। এবং কি আরেকটি বিষয়, খুতবার আগে আপনার হালাক, আপনি একটা মজলিস করে সেখানে একটা আলোচনার প্রোগ্রাম করলেন জুমাবারে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকে তো সাব্যস্ত না। সুন্নাহ পদ্ধতি হলো যখন কোনো ব্যক্তি খুতবা দিবে তখন তার মাতৃভাষাতে খুতবা দিতে হবে। যেই ভাষাতে খুতবা দিলে মানুষ বুঝবে, যেই ভাষাতে খুতবা দিলে জনগণ বুঝতে পারবে, সেই ভাষাতেই খুতবা হওয়া, এটাই বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের সুন্নাত। অতএব বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের সুন্নাতকে আমরা আঁকড়ে ধরে এবং যেগুলো হাদিস কোরআনের বহির্ভূত যেগুলো কাজ, ইমামদের কিছু কৌলকে আমরা এখানে ঢুকিয়ে দিয়েছি। যদিও ইমাম আবু হানিফার কোনো এখানে কোনো প্রকার কথা নেই যে খুতবা প্রত্যেকটা আরবি ভাষাতেই খুতবা দিতে হবে, কিন্তু সাহেবাইন ইমাম ইউসুফ, ইমাম আহমদ তাদের একটা কথা রয়েছে যে আরবি ভাষাতে যারা যেই ভাষা বোঝে, যদি কোনো ব্যক্তি আরবি ভাষা বোঝে সেখানে আরবি ভাষাতে খুতবা দেওয়া। কিন্তু বাংলাদেশের জমিনে খুঁজলে বোঝা যাবে না, দেখা যাবে না বা পাওয়া যাবে না যারা আরবি ভাষাতে এক্সপার্ট, আরবি ভাষাতে অভিজ্ঞ। আরবি ভাষাতে অভিজ্ঞ না বিদায়ী, আরবি ভাষাতে অভিজ্ঞ হলেও, আরবি ভাষাতে পর্যাপ্ত পরিমাণ পাণ্ডিত্য থাকলেও আপনার জনগণ বুঝতে পারবে না। অতএব পরিপূর্ণ সাজেশন, পরিপূর্ণ আপনার কথা হলো যে বক্তৃতা হবে প্রত্যেক জাতির মাতৃভাষাতে, যেই ভাষাতে তারা বোঝে, যেই ভাষাতে তারা বোধগম্য, যেই ভাষা তারা নিজের আয়ত্ত করতে পারে, সেই ভাষাতেই খুতবা হবে। আসুন বিভ্রান্তি এবং ফেতনা ফাসাদ সৃষ্টি না করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লামের হাদিসকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।